এবার মানুষ নয়, পৃথিবী ছেড়ে মঙ্গল গ্রহে যাবে রোবট। শব্দহীন এক অভিযাত্রী, যার না আছে শ্বাস, না আছে ভয়, তবু সে চলবে লাল গ্রহের রুক্ষ বালিতে। এই রোবট শুধু হাঁটতে জানে তাই নয়, একসাথে দুই হাতে বিশাল পাথরের মতো বস্তুও টেনে নিতে পারবে। বিশ্লেষণ করতে পারবে মাটি, বাতাস, এমনকি পাথরের গঠনও। মঙ্গলের মতো অজানা রুক্ষ পরিবেশে চলার পথে যত পাথর বা খাদ থাকুক না কেন, সে নিজেই তার পথ খুঁজে নিতে পারবে। এমনকি ভবিষ্যতে এই রোবট দিয়েই মঙ্গল গ্রহে মানুষের বসতি তৈরির কাজ শুরু হতে পারে। এটি হতে পারবে নির্ভরযোগ্য সহকর্মী, যে ক্লান্ত হয় না, বিরক্ত হয় না, আর কাজও ফেলে রাখে না।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এছাড়া তার লক্ষ্য সরাসরি ইলন মাস্কের টেসলা রোবটকে টেক্কা দেওয়া। রোবটের নাম স্পেস ও প্রাইম, যেটি বানিয়েছে ভারতের Pune শহরের start up মুক্স robotics.
On the planet The name itself suggests
রোবটটির উচ্চতা প্রায় 7 ফুট পর্যন্ত বাড়ানো যায়, ওজন বইতে পারে 200 কেজি পর্যন্ত। এর দুটি হাত একসাথে 10 কেজি করে তুলতে পারে, আর হাত দুটোতে আছে 7 ডিগ্রির ফ্লেক্সিবিলিটি, যার মানে অনেক বেশি স্বাভাবিকভাবে কাজ করতে পারে।
So is mostly used for the manufacturing industries.
এটি নিজে থেকেই সিদ্ধান্ত নিতে পারে কোন পথে যাবে, কোথায় থামবে, আর কোন জায়গার মাটি সংগ্রহ করবে। এ যেন এক আধুনিক অভিযাত্রী, যার হৃদয় নেই ভয়, কিন্তু মস্তিষ্কে আছে অসাধারণ বুদ্ধিমত্তা। এর প্রতিষ্ঠাতা জানান, এই রোবট তৈরি হয়েছে একদম নতুন ধারায়, যেখানে লক্ষ্য শুধু পৃথিবী নয়, চাঁদ ও মঙ্গল গ্রহেও কাজ করতে পারবে এমন প্রযুক্তিতে তৈরি। এই রোবট শুধু মহাকাশের জন্য নয়, এর আরও দুটো সংস্করণ ব্যবহার হচ্ছে বিভিন্ন ফ্যাক্টরি, হাসপাতাল ও হোটেলে। তবে প্রাইম ভার্সন একেবারে স্পেশাল। মঙ্গল গ্রহের মতো ভয়ানক রুক্ষ জায়গায় কাজ করার মতো তৈরি হচ্ছে এই রোবট। আগামী 2027 কিংবা 28 সালের মধ্যেই এই স্পেস ও প্রাইম একেবারে প্রস্তুত হয়ে যাবে মঙ্গলে পাঠানোর জন্য, যার প্রতিদ্বন্দ্বী হবে টেসলার অপটিমাস রোবট। যেখানে মানুষ ক্লান্ত হয়, হাল ছেড়ে দেয়, সেখানে এই রোবট অবিচল। তবে এর আগে 2019 সালের সেপ্টেম্বরে ভারতের চন্দ্র অভিযান শেষ মুহূর্তে ব্যর্থ হয়ে যায়। অবতরণের মাত্র 2.1 Kilometre আগেই বিক্রম ল্যান্ডারের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়।
On the planet Earth. The name itself suggests.
কোটি মানুষের চোখের সামনে সেই রাতেই থেমে যায় ভারতের চাঁদের দক্ষিণ মেরু জয়ের ইতিহাস। তবে সেই ব্যর্থতার পরও ভারত থেমে থাকেনি, বরং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, তারা কখনো মুখ থুবড়ে পড়েননি, আবারও উঠে দাঁড়িয়েছেন। আর সেই সাহস আর অদম্য মনোভাবের ফলেই এবার মানুষ নয়, মঙ্গলের পথে যাত্রা শুরু করবে ভারতের বানানো এই সাহসী রোবট। Kanis Fatema Shimu, RTV.